আমরা এমন একজন শিল্পীর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, যে হাবুল ভাই, আমাদের নেত্রকোনা মদন উপজেলায় বাঁশুড়ি গ্রামে তার জন্মগ্রহণ। তিনি চল্লিশ বছর যাবৎ এই বাউল জগতে তিনি গান করছেন, কিন্তু গান করেও তিনি কিন্তু সংসার চালাতে পারছেন না, খুব কষ্ট হইতেছে।
খুব খুব সুন্দর গান করে, তবুও তবুও যেন তার গানটা মানে মানুষ জনসম্মুখে মানে রীতিমতো প্রচার হচ্ছে না, কিন্তু গান খুব ভালো, জনপ্রিয়তা গান করে।
খুব সুন্দর গান করে। আচ্ছা, খুব হাবুল ভাই খুব গান করে, খুব ভালো, কিন্তু হাবুল ভাইয়ের মুখ থেকে কিছু আমরা শুনি। ভাই, আপনি কিছু বলার আছে ভাই আপনার দর্শকের উদ্দেশ্যে?
আমি কি বলবো, তেই ভাই তোমরাই কই এলাম।
এই যে একদম সরল মানুষ ভাই, বুঝছেন, আমরা ওনার একদম সরল মানুষ। দাদা একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ঘটনা হয়েছে মানে আবুল ভাইয়ের সংসার চালায় শুধু ওই যে গান বাজনা নিয়েই আছে, গান বাজনা দিয়ে মোটামুটি সংসার চালায়, কিন্তু চালাইতে খুব কষ্ট হচ্ছে, ফ্যামিলি বড়। আবুল ভাইয়ের তোমার বাচ্চা কাচ্চা কয়জন আছে?
ফ্যামিলি বড় না, তবে একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, আমরা যদি আমরা আমরা যারা দর্শক আছি, অবশ্যই আমরা যদি চাই, মানে দর্শক যদি চায়, ওনাকে কিন্তু আমরা ভালো পর্যায়ে নিতে পারি, কিন্তু এটা তো আমরা করব না।
হুম, হ্যাঁ, ভালো পর্যায়ে।
আমরা কি করব, কোন ভিডিওটি ভাইরাল করব, ভিডিও আছে যেটা আপনি হাল মারছেন, এগুলা ভিডিও ভাইরাল হয়ে যায়।
না না না, এই বিশেষ করে হ্যাঁ বিশেষ করে আবুল ভাই খুব ভালো গান গায়।
ঠিক আছে দাদা, আমি কথাটা ঠিক বলছি? এই যে এই যে এরকম একটা শিল্পীকে যদি আমরা ভাইরাল করি,
ওনার ওনার গানটা যদি মানে জনপ্রিয়তায়, ভাই আপনারা সবাই আমার মতোই এই আবুল ভাইয়ের গানটা একটু শেয়ার টেয়ার করবেন, যাতে ওনার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়,
আরে ওনার শেয়ার করলে তো ওনার ভাইরাল হইতেছে, ঠিক না? কাজটা তো ওনার হবে, ঠিক না?
ওনার হবে।
অবশ্যই। কোনটা করে আপনি কোনটা বলেন?
ভালো, এটা এই জিনিসটা সবচেয়ে ভালো হয়।
ঠিক,
দেখেন বাউল ভাইকে একটু কোথায় নিয়ে নেওয়া যায়।
আমরা অবশ্যই একটু হাবুল ভাইয়ের কণ্ঠে একটু একটু গান শুনবো। হ্যাঁ বলেন বলেন।
তোমারে ভালোবাসিয়া
তো
আমারে আমি হারাইলাম, আমি কি পাইলাম জীবনে, আমি কি পাইলাম। তোমার ভালোবাসিয়া আমারে আমি হারাইলাম,
অসাধারণ।
আমি কি পাইলাম জীবনে, আমি কি পাইলাম।
আমি কি পাইলাম এ জীবনে, আমি কি পাইলাম।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে প্রেম শিকালে, শোকের গোরে আগুন দিলে দয়াল রে, সুখের গোরে আগুন দিলে, এই কি প্রতিদান।
আমি কি পাইলাম জীবনে, আমি কি পাইলাম, আমি কি পাইলাম জীবনে, আমি কি পাইলাম।
কি পাইলাম?